যারা স্কিনটা ফর্সা করার পাশাপাশি একটা গোলাপি আভা আনতে চাচ্ছিলেন, তাছাড়াও আপনাদের সুদিং জেলের মাধ্যমে একটা ব্রাইটেনিং ইফেক্ট চাচ্ছিলেন, তাদের জন্য আজকে বেস্ট একটা সুদিং জেল নিয়ে এসেছি। এই সুদিং জেলটার কাজ হচ্ছে আপনার ত্বকটাকে মসৃণ এবং নরম করবে, একদম ময়শ্চারাইজ করে ফেলবে আপনার স্কিনটা, ত্বকে একটা গোলাপি আভা নিয়ে আসবে, ত্বকে একটা গ্লোই গ্লোই ফিল করবে, ন্যাচারালভাবে একটা গ্লো দিবে, আপনার ত্বকটাকে অনেক বেশি ব্রাইট করবে, ফর্সা করবে। তাছাড়াও স্কিনের সাথে মিশে যাবে, কোনো তৈলাক্ত ফিল হবে না, অয়েলটা আপনার কিন্তু কন্ট্রোল করবে। তাছাড়াও ড্রাই থাকলে স্কিনটা একদমই নরম করে ফেলবে, বয়সের ছাপটা কমিয়ে স্কিনটা অনেক টান টান করবে। তাছাড়াও অ্যাকনে ব্রণ রিমুভ করতে কাজ করবে, সান বার্ন থাকলে সেগুলো রিমুভ করে ছোট ছোট ওপেন পোর্স বা গর্তগুলো মিনিমাইজ করতে কাজ করে এবং ইয়াং একটা সজীব একটা প্লাম্পি স্কিন দিবে আপনাকে। এই সুদিং জেলটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে এবং স্টুডেন্টদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা সুদিং জেল। থাকে স্কিনে কিছুই স্যুট করে না, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো কাজ করবে। যদি এই প্যাক্সমলি হানি এই জেলটার ভেতরেরটা এরকম কোরিয়া লেখা থাকে তাহলে বুঝতে পারবেন এটা অরিজিনাল। অরিজিনালটা কিন্তু এরকম থাকবে, কোরিয়া লেখা থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে অথবা আপনার পেজেও নক করতে পারেন। অরিজিনালটা পেতে হলে অবশ্যই অরিজিনালটা ইউজ করবেন, অরিজিনালটা ইউজ না করলে কিন্তু কোনো কাজেই আসবে না। সো অবশ্যই অরিজিনালটা ইউজ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। তাছাড়াও ডিসক্রিপশনে সকল ধরনের ডিটেলস দেওয়া আছে, চাইলে।